ফ্রেন্ড, আমি লাইভে চলে এসেছি, তোমরা লাইভে চলে এসো। আর তোমাদেরকে বলবো, বাড়িতে যারা তোমরা নিত্য পূজা করো, সে পূজা করার যেসব পদ্ধতিগুলো আছে, হ্যাঁ, আবাহন মন্ত্র, জলশুদ্ধি মন্ত্র, আত্মশুদ্ধির মন্ত্র, হ্যাঁ, আসন শুদ্ধির মন্ত্র, এসব মন্ত্রগুলো তোমাদের কাছে আমি বলবো, ঠিক আছে? এবং তোমরা এর মাধ্যমে বাড়িতে নিজেরা পুজো করতে পারবে। যারা ঠাকুরের পুজো করো তারা করতে পারবে, আর যারা তান্ত্রিক পদ্ধতিতে পুজো করো, কোনো যাদের সাধনা চলছে, সে যে দেবতারই সাধনা করো, তাদেরও তুমি করতে পারবে, ঠিক আছে?
যা ইচ্ছা তাই করছে।
ফ্রেন্ড, আছে আমি তোমাদেরকে বলবো আবাহন মন্ত্র, এবং যারা বাড়িতে নিত্য পূজা করো, ঠিক আছে, তাদের জন্য আমি সব রকম আছে মন্ত্রগুলো বাড়িতে তোমরা করতে পারবে এই মন্ত্র দ্বারা, ঠিক আছে?
আধার কার্ড লাগে, যেটা তোমার নামে সেটা দিয়েছি, আর এটা ল্যাবরেশন কার্ড লাগে। সব লাগে।
তোমাদেরকে বলেছি সব পূজার জন্য বিভিন্ন শুদ্ধি মন্ত্র ও প্রয়োগ মন্ত্র আমি বলে দেবো, ঠিক আছে? সব শুদ্ধির জন্য মানে তোমরা যে বাড়িতে যারা নিত্য পুজো করো তার জন্য তোমাদেরকে আমি বলে দেবো আত্মশুদ্ধি মন্ত্র, জলশুদ্ধির মন্ত্র, আবাহন মন্ত্র, ঠিক আছে, আসন শুদ্ধির মন্ত্র, পুষ্প শুদ্ধি মন্ত্র, হ্যাঁ, দিকপাল প্রণাম মন্ত্র, এসব মন্ত্র তোমাদের আজকে আমি সব দেবো। তোমরা সব আজকে দেখো, ঠিক আছে? তোমাদের বলছি সব শুদ্ধির জন্য যেসব আহ্বান মন্ত্র ডাকা হয়, ঠিক আছে? ভগবানকে আমরা মনে মনে ডাকি, কিন্তু দেখবে যারা মন্ত্রের মাধ্যমে যারা ভগবানকে ডাকে, ঠিক আছে, যেমন ব্রাহ্মণ ডাকে পুজো করতে আসে যখন আমাদের যেসব মন্ত্রগুলো বলে সেই মন্ত্রগুলো আজকে আমি তোমাদের বলবো, ঠিক আছে? তো তোমরা সব পূজার জন্য বিভিন্ন শুদ্ধি মন্ত্রগুলো দেখো। তাহলে আহ্বান মন্ত্রটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আবাহনাং ন জানামি ন জানামি তবার্চনম পূজাং চৈব ন জানামি ক্ষমস্ব গণেশ্বর। অন্যথা শরণাং নাস্তি ত্বমেব শরণাং মম, তস্মাৎ কারুণ্য ভাবেন রক্ষস্ব বিঘ্নেশ্বর। গত্রাং পাপং গাতাং দুঃখং গত্তং দারিদ্র্যমেব চ, অজ্ঞতা সুখ সম্পত্তি পুনাঞ্চ তব দশনাথ। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বর, সৎপূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্ত মে। যদক্ষর পদং ভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষম্যতাং দেব প্রসীদ পরমেশ্বর। ঠিক আছে, এটা তোমাদেরকে আমি বললাম, ঠিক আছে, আবাহন মন্ত্র। এবার আত্মশুদ্ধি মানে আমাদের ভিতরে যেটা আত্মা থাকে সেই আত্মাটাকে শুদ্ধি করার মন্ত্র, ঠিক আছে, সেটা বলে দিচ্ছি। তোমরা বলবে নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাত গত পিবা য সরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং সূচি। তারপর তিনবার বলতে হবে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। নম মাধব মাধব বাচি মাধব মাধব হদি সরন্তি সাধব সর্বকার্যেষু শ্রী মাধব।
এরপর তোমাদের যেটা কোষাকুষি যেটা জল থাকে, সেই কোষাকুষি গঙ্গা জলের মধ্যে ডান হাতের মধ্যমা আঙ্গুলি, মানে এই আঙ্গুলিটাকে ডুবিয়ে রেখে এই জল শুদ্ধির মন্ত্রটা বলতে হবে, ঠিক আছে? এবার মন্ত্রটা আমি বলে দিচ্ছি তোমাদেরকে। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধাং কুরু। এবার আসন শুদ্ধির জন্য, এবার তুমি যে আসনে বসে থাকবা সে আসন শুদ্ধির মন্ত্রটা আমি বলে দিচ্ছি। যে আসনে বসে থাকবা সেই আসনের উপর তোমাদেরকে বাঁ হাতটা এইভাবে রাখতে হবে, ঠিক আছে? আর আসন শুদ্ধির মন্ত্রটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। অশ্ব আসন মন্ত্রস্য মেরু পৃষ্ঠ ঋষি শতলং ছন্দ কূর্ম দেবতা আসন প্রবেশনে বিনিয়োগ। ওম পৃথ্বী তয়া ধৃতা লোকা দেবী তং বিষ্ণুনা ধৃতা তঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্রং কুরুচাসমান কুরুচাসনম। হ্যাঁ, তারপর দিকপাল প্রণাম মন্ত্র তোমাদেরকে আমি বলে দিচ্ছি, দিকপাল। এবার তোমরা কি করবে, তোমাদের যেটা বাম দিক, আমাদের যেটা বাম দিক, সে বাম দিকে হাত জোর করে বলতে হবে বামে ওম গুরুভ্যয় নমঃ, ঠিক আছে? এবার তুমি ডান দিকে বলবে, ঠিক আছে? ডান দিকে হাত জোর করে বলবে, দক্ষিণে বলতে হবে, মানে ডান দিকে হাত জোর করে দক্ষিণে বলতে হবে ওম গণেশায় নমঃ, হলো। তারপর তোমার ঊর্ধ্বে মানে উপরে তোমাকে বলতে হবে ওম ব্রহ্মণ্যে নমঃ, ঠিক আছে? তারপর নিচে হাত জোর করে বলতে হবে অর্ধে, এইভাবে অর্ধে অনন্তায় ওম অনন্তায় নমঃ, ঠিক আছে? এবং সামনে তাকে যে দেবতা পূজা করছো তাকে উদ্দেশ্য করে হাত জোর করে বলতে হবে ওম সম্মুখে, ওম সম্মুখে, সম্মুখে মানে যে দেবতা আছে, ঠিক আছে, পূজিত দেবতা। বা তুমি কোন দেবতার পূজা করছো, দুর্গা করছো না কালী না শিব না নারায়ণ না গণেশ না হনুমান, ঠিক আছে? তখন তোমাকে বলতে হবে ওম সম্মুখে পূজিতং দেবতা নারায়ণায় বা কালী বা শিবায় নমঃ। তারপর ফুল দিয়ে কোষাকুষি থেকে জল নিতে হবে, ঠিক আছে? যেটা কোষাকুষি থাকবে সে কোষাকুষিতে তোমরা জল দিবে, ঠিক আছে? যেটা জল থাকে গঙ্গা জল, সেই জলে একটু মানে ফুল দেবে, নিয়ে ফুল নিয়ে তোমাকে কি বলতে হবে, জল দিয়ে আরাধ্য দেবতা এবং অন্যান্য সামগ্রীর ওপরে তোমাদেরকে জলগুলোকে ছিটিয়ে দিতে হবে, ঠিক আছে? এবং ছিটিয়ে দিয়ে পিছন দিকে হাত জোর করে বলতে হবে, মানে পিছন ধরে তোমাদেরকে হাত এইভাবেই, কিন্তু পিছন দিকে হবে এটা, ঠিক আছে? এইভাবে বলতে হবে পশ্চাতে ওম 10 দিক পাল্লভ্য নমঃ। আরেকবার বলে দিচ্ছি, পশ্চাতে ওম 10 দিক পাল্লভ্য নমঃ, ঠিক আছে? এবার থালায় রাখা ফুলের ওপর ডান হাত রাখতে হবে। তোমাদের থালার উপরে যেসব ফুলগুলো দেওয়া থাকে তার উপর ডান হাতটা দিতে হবে, ঠিক আছে? ডান হাতটা দেওয়ার পর তোমাদেরকে এই মন্ত্রটা বলতে হবে। এবার তোমাদেরকে পুষ্প শুদ্ধির জন্য মন্ত্র আমি বলে দিচ্ছি, ঠিক আছে? পুষ্প শুদ্ধি যেটা করবে সেটা কিভাবে করবে পুষ্প শুদ্ধি? এবার তোমাদেরকে আমি মন্ত্রটা বলে দিচ্ছি। যেসব ঠাকুরকে তোমরা ফুল পুষ্প দাও সেই পুষ্পগুলোকে শুদ্ধ কি করে করবে, তখন বলতে হবে তোমাদেরকে ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াব কিরণে চ হুং ফট স্বাহা, ঠিক আছে? এরপর ফুলের মালা সামনে রাখা যেটা তোমাদের ঘটের উপর যেটা ছিল সেখানে মালাটা মানে পরিয়ে দিতে হবে। এবং পুজোর প্রথমে তোমাদেরকে সর্বপ্রথম কার আরাধনা করতে হবে? গণেশের, ঠিক আছে? গণেশের আরাধনা না করলে পুজো হয় না। তা ঘটের মালা একটা ফুল কুড়িয়ে দিয়ে বলতে হবে ওম গাং গণপতে নমঃ। এবং ব্রহ্ম মুরারি ত্রিপুরা, হ্যাঁ, ত্রিপুরান্তকারী ভানু শশী ভূমি সুত বুধশ্চ গুরুশ্চ শুক্র শনি রাহু কেতু কুর্বন্ত সর্বে মম সুপ্রভতাম। ওনাদের উদ্দেশ্যে একটা তোমাকে ফুল দিতে হবে, ঠিক আছে? গুরু মন্ত্র বলতে হবে ওম ঐং শ্রী গুরুবে নমঃ। তারপর প্রণাম করার পর এই মন্ত্র বলতে হবে তোমাদেরকে অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ, ঠিক আছে? তারপর বিষ্ণুদেবের আরাধনা করতে হবে। কি বলতে হবে তোমাদেরকে? ওম বিষ্ণবে নমঃ। আর একবার তোমাদেরকে বলতে হবে ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ঠিক আছে? এরপর জোরহাত করে প্রণাম করে মন্ত্র বলবেন ওম নমঃ ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ। তারপর বলতে হবে জগদীপ্তায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তারপর বলতে হবে ওম পাপহং পাপ কর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। তারপর তোমাদেরকে বলতে হবে ওম নমঃ শিবায়, ঠিক আছে? এই মন্ত্র বলে ঘটের একটা ফুল দিতে হবে। এরপর অনামিকা আঙুল দিয়ে সিঁদুর দিয়ে আরাধ্য দেবতার কপালে পরিয়ে দিতে হবে। অনামিকা আঙুল, ঠিক আছে? তোমাদের একটা অনামিকা আঙুল থাকে, সে আঙুলটা দিয়ে সিঁদুর দিয়ে আরাধ্য দেবতার কপালে পরে দিতে হবে। এরপর ধাপে ধাপে পূজা করতে করতে যে দেবতার পূজা করছো তার বীজ মন্ত্র তোমাদেরকে পাঠ করতে হবে, ঠিক আছে?
এবং তোমাদের বাম হস্তে জলপূর্ণ তাম্র স্থাপন করে জলের মধ্যে হরিতকি এবং দক্ষিণ হস্ত দ্বারা একটা আচ্ছাদন করে সে মন্ত্র বলতে হবে।
5,000
বিষ্ণু ওম
5,000
তৎসৎ অদ্য এবং মাসের নাম বলতে হবে, পক্ষের নাম বলতে হবে, তিথির নাম বলতে হবে। তিথই শ্রী বিষ্ণু প্রীতিকাম, যে ক্রিয়া করেছে তার নাম বলতে হবে। কর্ম অহং করিষ্য। এবং তোমাদেরকে আবাহন মন্ত্র বলতে হবে যে দেবতাকে তোমরা আবাহন করছো, ঠিক আছে? আঙুল দুটো, এই আঙুলটা এরকম লাগবে এবং যে দেবতাকে আবাহন করছো তা সেই দেবতার ফটোতে হাত দিতে হবে এবং তোমাদেরকে বলতে হবে, ঠিক আছে? মন্ত্রটা ওম ভূর ভুবস্বা, যে দেবতা পূজা করছে সে দেবতার নাম বলতে হবে এবং বলার পর তোমাদেরকে বলতে হবে ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা তিষ্ঠ ইয় সন্নিধি ইয় সন্নিধি ইয় সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠানাং কুরু মম পূজাং গৃহান, ঠিক আছে? এবং প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র, যে দেবতাকে তুমি পূজা করছো সেই দেবতাকে আহ্বান করতে হবে, তারপর প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। শিব, বিষ্ণু ও দশ মহাবিদ্যা, হৃদয় এবং অন্যান্য দেবতার চরণ স্পর্শ করে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। এবং আরাধ্য দেবতার যেটা বীজ মন্ত্র আছে সেটা পাঠ করতে হবে তোমাদেরকে, ঠিক আছে? আজকে আমার এইটুকুনটাই থাকলো, তোমাদেরকে বলে দিলাম আমি, ঠিক আছে?
5,000।
ঠিক আছে, তো আজকে তোমাদেরকে আমি এইটুকুনটাই মন্ত্র দিলাম, ঠিক আছে? এবার এসব মন্ত্র পাওয়ার জন্য তোমরা পুজো পাঠ সম্পর্কে জানার জন্য তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, পাশে থেকো সবাই।